ও আমারে বলতো যে এইভাবে থাকলে তো হবে না, বিদেশ যাওয়া লাগবে। তাই আমি বললাম যে আমি তো তোমার ছেড়ে বিদেশ যেতে ইচ্ছুক না, আমি বিদেশ যাব না। তা বলতেছে না, আমাদের তো ভবিষ্যৎ আছে, তুমি এইভাবে কাজ কাম করতেছো, তাতে আমাদের যা উপার্জন আসতেছে আমরা হ্যাপি আছি, তারপরেও তো এক সময় টাকা পয়সা, বাচ্চা কাচ্চা হলে তো টাকা পয়সা প্রয়োজন আছে, তুমি বিদেশ যাও। আমার আব্বু আম্মু তখন আমারে বিদেশ যাইতে দিতে রাজি না, যে আমি তোমার বিদেশ যাইতে দিব না। তাই আমি বললাম যে তোমরা যদি আমার বিদেশ না পাঠাও, আমি পানিপথে মালয়েশিয়ায় যাই না, আমি পানিপথে কিন্তু মালয়েশিয়ায় চলে যাবো। বিদেশের উপরে এমন একটা নেশা ধরাইছে আমারে।
আপনার স্ত্রী?
হ্যাঁ, আমার স্ত্রী। তো আমি তখন সৌদি আরবে পাড়ি জমাইছি। বিবাহর 13 মাস পরে আমি সৌদি আরবে পাড়ি জমাইছি এবং সেই আমারে উদ্বুদ্ধ করছে। আমি যখন বিদেশ পাড়ি জমাইছি ভাই, পাড়ি জমানোর পরে ও মোবাইলে আসক্ত হয়েছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, অনেক অনেক কিছু মোবাইলে। তখন থেকে মোবাইল চালানো ধরলো এবং ফেসবুকে এক একটা ছেলের সাথে রিলেশন করে, ব্রেকআপ করে, রিলেশন করে, ব্রেকআপ করে। তখন অসংখ্য আইডি মানে আমার কাছে আসে, মানে ওই ছেলেদের সাথে যখন ধোকাবাজি করা হয় তখন ও আমার ওয়াইফের তদন্ত বের করে যে এই মেয়েটা কে, তখন খোঁজ বের করে আমার কাছে ফোন দেয়। তো আমার কাছে যখন ফোন দেয় আমি তখন আমার ওয়াইফকে বলি, দেখো আমি তো বিদেশ তোমাদের জন্য আইছি, আমারে বিদেশ পাঠাই দে, তুমি যদি এরকম করো এটা তো আসলে ঠিক না। তো আমারে বললো যে দেখো আমার সময় কাটে না, আমি একটু কথা মতো বলি, মাফ করে দিও, আর কথা বলবো না। তো আমি তখন প্রথম ছুটিতে আসি, এই সমস্ত কথা যখন আমি শুনতে পারছি তখন আমি প্রথম ছুটিতে আসছি, আমি আর যাবো না। তখন আমারে বলছিল দেখো তুমি বাসায় আসছো, আমি একা থাকি, এখন আমার একটা বাচ্চা কাচ্চা হলে আমি আর এই পথে যাবো না, বা আমি ভালো হয়ে যাব, এখন তুমি নি টেনশনে থাকতে পারো। সব সিদ্ধান্তর পরে একটা বাচ্চা কাচ্চা কনসেপ্ট হলো, হওয়ার পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি বাচ্চা কাচ্চা হয় ভালো থাকো তাহলে ভালো থাকো, আমি তাহলে যাই। তা বললো হ্যাঁ তুমি আর বাসায় থেকো না, তুমি যাও। এটা বলার পরে আমি চলে গেছি, আবার 3 মাস থেকে বাসা থেকে চলে গেছি। তখন থেকে আমাদের একটা বছরের বন্ডিং খুব ভালো, এক বছর খুব ভালো, কোনো সমস্যা নাই। আমার সাথে এত পরিমাণ মানে এত ভালো ব্যবহার করছে, এত কিছু করছে, ওর ভিতরে আমি আর কোনো খুঁত খুঁজে পাইনি, মানে ওর ভিতরে যে কোনো প্রবলেম, আমি কোনো প্রবলেম পাইনি ভাইয়া। সে আমার সাথে সবকিছু মেনটেন করে চলতেছে, আমি যেটা বলতেছি সেটা করতেছে, আমি যেটা বলি সেটা শোনে। তো হঠাৎ করে আমারে বলতেছে যে দেখো আমার কি সমস্যা আছে, আমি ডক্টরের কাছে যাবো। তো আমার সাথে যেহেতু একটা বছর খুব ভালোভাবে কাটাচ্ছে, আমি কোনো ধরনের কোনো ওর ভিতরে কোনো সন্দেহমূলক কোনো কিছু পাইনি, যে কারণে আমি আর বাধা দিইনি। আচ্ছা ঠিক আছে তুমি যাও। আমারে তখন বলতেছে যে বাবু বাসায়, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমি তোমারে ব্যাক এসে ফোন দেবো না। তো তখন যে ফোনটার বন্ধ করছে, অফ করছে, অফ করার পর আর আমার সাথে কোনো যোগাযোগ নাই, সেই থেকে আর আমার সাথে কোনো যোগাযোগ নাই। ও এই এক বছরের ভিতর আমার কাছ থেকে অনেক টাকা পয়সা সংগ্রহ করছে, টাকা পয়সা যা ছিল আমার বিল্ডিং এর কাজ কমপ্লিট হয়নি, সেই টাকাগুলো নিয়ে চলে গেছে ভাইয়া। আনুমানিক 15 লাখ টাকা মতো হবে। তো তাতেও আমার কোনো দুঃখ নাই ভাইয়া, আমরা প্রবাসী, কষ্ট করে টাকা ইনকাম করছি, নিয়ে গেছে, উপরে আল্লাহ একজন আছে, আমি বিচার দিছি উপর আল্লাহর কাছে। আমি যখন ফোন দিছি আমার বাচ্চাটারে, আমার বাচ্চাটা ভাই আমারে বলে যে বাবা আম্মু বাসায় আসে নাই, আম্মু কি তোমার কাছে গেছে টাকা আনতে? আমি তখন বলতেছি হ্যাঁ বাবা, তোমার আম্মু আমার কাছে আসছে, আমি অনেক টাকা দিবানে, অনেক খেলনা দিবানে, তোমার জন্য নিয়ে যাবে না। তো সেইভাবে রাতটা পার হয়েছে। সকালবেলা আবার আমার বাচ্চা আমারে ফোন দিছে যে বাবা আম্মু তো খেলনা নিয়ে আসলো না, আম্মু কই?
তুমি আম্মুরে তাড়াতাড়ি আমার কাছে পাঠাও। পরে বলছি যে, বাবা, তুমি একটু দেরি করো, তোমার আম্মুরে আমি পাঠাইতেছি। তো আমি ওইখানে থেকে ভাইয়া অনেক অনেক খোঁজ করছি, আমি কোথাও পাই নাই। এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। আমার বাচ্চাটা মানে এলোমেলো বেড়ায়, মানে মায়ের যে স্নেহ, মায়ের যে ভালোবাসা, এটা তো আসলে কেউ দিতে পারে না, কেউ দিতে পারবেও না। লাস্ট ফিনিশিং আমার বাচ্চার একটা কথা শুনে, একটা কথা শুনে ভাই আমি রিটার্ন আসছি বাংলাদেশে। আমার বাচ্চাটা যখন আমারে বলছে যে, বাবা, তুমি বাসায় নাই, তুমি বাড়িতে নাই, আম্মু নাই, আমি কিন্তু মরে যাবানে। আর আমি যদি মরে যাই, তুমি আমারে কই পাবানে? আমারে কোথা থেকে খুঁজে নিয়ে আসবানে আমি যদি মরে যাই? আমি তখন বলছি, বাবা, তুমি একটু ধৈর্য ধরো, আমি 2 দিনের ভিতর তোমার বাবা তোমার কাছে আসতেছে। তো আমি ওই দিন আর টিকিট পাইনি, প্লেন টিকিট বুক হয়ে গেছে। পরের দিন আমি ফ্লাইট নিয়ে দেশে আসছি। আমার ছেলের জন্য যদি আমার সবকিছু ত্যাগ করার লাগে, আমি সবকিছু ত্যাগ করি, আমার কোনো সমস্যা নেই। আমার এত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা রেখে চলে গেছে। মানে আমরা প্রবাসী, এত কষ্ট করে টাকা ইনকাম করি আমাদের এই বাচ্চার জন্য, সংসারের জন্য। এই বাচ্চা রেখে টাকা পয়সা নিয়ে যে মহিলা চলে যেতে পারে, তার কি শাস্তি হওয়া উচিত? আমি আমার বিচার তো উপর আল্লাহর কাছে আমি দিছি, যে আমার বিচার আমি উপর আল্লাহর কাছে দিছি, উপর আল্লাহ বিচার তো করবে, অবশ্যই করবে। তো আমাদের মতো প্রবাসীদের সাথে যে এরকম অন্যায় করতেছে, অ্যাভেলেবেল অনেক জায়গায় শুনতেছি, অনেক স্ত্রীগুলো এইগুলো করতেছে। তো আমি চাই দেশবাসী এর একটা বিচার করুক, এরকম প্রবাসীদের জন্য আর এরকম কষ্টের সম্মুখীন না হতে হয়। এই আমার যে বাচ্চাটা, এরকম বাচ্চা যেন পাহারা না হয়। আর যে ছেলেদের দ্বারা এরকম গুলো হচ্ছে, আমি সেই ছেলেদেরও বিচার চাই। যে ছেলেগুলো এর সাথে জড়িত, যে এরকম একটা ফ্যামিলি নষ্ট করে মেয়েগুলোরে নিয়ে যাচ্ছে, আমি দেশবাসীর কাছে তাদেরও বিচার চাই। এবং এইসব যে মহিলাগুলো যে সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে, সবকিছু ছেড়ে চলে যাচ্ছে, আমি দেশবাসীর কাছে তাদেরও বিচার চাই।